এইটা জিজ্ঞেস করার জন্য ফোন করলাম কি মাসি কালকে তো তুমি আসছো, তো কখন আসবে অথবা নিতে আসবো? নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। এত জোরে বৃষ্টি হচ্ছিল এত সময়, এখন একটু কম হয়েছে। আমাদের আন্দামানে সাইক্লোন অ্যালার্ট দেওয়া আছে এখন, মানে চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার স্পিডে তুফান যাবে। গুড মর্নিং মা।
গুড মর্নিং পাপা।
মা সকাল সকাল দেখুন চা খেয়েই যাচ্ছে।
সকাল সকাল কথা, তুমি তো এখন ঘুম থেকে উঠেছো, তাই তোমার কাছে সকাল সকাল সাতটা বেজে গেছে,
না সাতটা এখনো বাজেনি।
বাজতে গেছে। তা আমি যদি এখন চা না খাই, আমার তো চা আরো আগে খাওয়ার দরকার ছিল।
চায় গুড় দিয়েছো না চিনি দিয়ে দিয়েছো আবার?
আজকে না আমি চিনি দিয়েছি।
মাকে এত বললি চিনিটা খেও না, তাও দেখো মা নিজেরটাই করে, আমার কথা শোনে না মা।
আমি শুনি, আমি অল্প একটু চিনি নিয়েছি, এইটুকু,
তাও তো চিনি তো নিয়েছো।
অল্প একটু। বাবা দিনের মধ্যে না অল্প একটু মিষ্টি না আমাদের এই যে দেহ দিতে হয়।
আচ্ছা ঠিক আছে, যাই হোক আমার কথা চলবে না, আমি আর যাই বলি মাকে, আমি মাকে কিছু বললে মা শোনে।
চলবে চলবে। দেখো অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি না বের করিনি, তাই হাতের কাছে চিনি পেয়েছি, ভুলে দিয়ে দিয়েছি। বৃষ্টিতে জামা কাপড় শুকাচ্ছে না, এই যে সব ঘরে নাড়া।
হ্যাঁ, জামা কাপড় ধুলে শুকায় না বৃষ্টিতে, আর কোথাও যাওয়াও যায় না। আর মাসি আসছে। মা কবে আসছে মা মাসি?
সাতাইশ তারিখে
হ্যাঁ আজকে কত তারিখ মা?
আজকে।
আজকে টোয়েন্টি সিক্স সেপ্টেম্বর না?
হ্যাঁ
তো কালকে মাসি আসছে। অনেকদিন পরে মাসি আসছে না, কি ভালো যে লাগছে না মাসি চলে গেছে পোর্ট ব্লেয়ারে না। মাসি থাকলে অনেক ভালো লাগে সত্যি কথা বলতে।
পাপা, ওই যে দেখো গাছে কুমড়া ফুল ফুটেছে, ওই যে চলো নিয়ে আসি।
কুমড়ো ফুল,
হ্যাঁ ভাজা করবো। ওই যে কুমড়ার ফুল, ওই যে।
তো চলো নিয়ে আসি, চলো।
হ্যাঁ বাবা জানো শশা গাছগুলো একটা মরে গেছে, মরতে মরতেও আমাকে দুটো শশা দিয়ে যাচ্ছে লাস্ট।
হ্যাঁ হ্যাঁ লাস্ট এই যে একটা আর ওই যে একটা, একটু জুম করি তো, এই যে একটা।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু মানতে হবে মা, তোমার এই শশা গাছে কিন্তু অনেক শশা হয়েছিল না, সারা জায়গা ভরে গেছিল।
আরো হতো বাবা।
আর মা তুমি তোমার ভিডিওতে এত বেশি শশা দেখিয়েছো, ভিউয়ার্সরা কমেন্ট করে বলছে কি তুমি এত শশা কেন দেখাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ আমার গাছে শশা ছিল তাই আমি দেখিয়েছি, এখন নেই, এখন আর দেখাতে পারছি না। দেখি আগে টমেটো পেকেছে নাকি একটা।
আমাদের এই ছোট্ট জায়গায় কত কিছু হয় না, টমেটো, তারপরে এই যে মরিচ গাছে ভরা, মানে এত কিছু হয় না, খেয়ে শেষই হয় না। আমাদের জন্য তো হয়ে যায়, ইভেন আমরা সবাইকে দেই, আপনারা সবাই জানেন, আপনারা দেখেন ভিডিওতে, মার ভিডিওতে, আমার ভিডিওতে না।
কিরকম পরিমাণে লঙ্কা হয়েছে ওই যে দেখো বাবা।
হ্যাঁ দেখেছি মা, সব জায়গায় লঙ্কা ভরা।
আবার বন্ধুদের দিতে হবে, লঙ্কাগুলি একটু বতি হোক।
হ্যাঁ
বাবা একটা টমেটো পেকেছে গেছে দেখেছো?
কোথায় মা?
এই যে।
আচ্ছা হ্যাঁ দেখেছি মা, দেখেছি। এই যে একটা টমেটো পেকে গেছে, এই যে।
হ্যাঁ
এই পুরো এরিয়াটা এত বেশি পাথর না, এই পাথরে সবজি করা অনেক বেশি ইম্পসিবল, পাথর করা যাবে না। কিন্তু এর সিক্রেট আছে, বলবো মা সিক্রেটটা?
বলো।
আসলে না আমরা না সার তারপরে যত কিছু আছে না আমরা টেনে টেনে নিয়ে আসি, নিয়ে এসে আমরা দেই, কেন কি এখানে না এইসব ছাড়া হবে না।
কখনো শুকনা গোবর আনি, এখন বৃষ্টির সময় না ভিজে গোবর এনে এনে বস্তায় ভরে রেখেছি, ওগুলো শুকাবে আর আমি গাছের গোড়ায় দেবো। লঙ্কা না প্রায় বতি হয়ে গেছে।
ওমা এটা তো তুমি লাগিয়েছিলে না এই গাছটা?
হ্যাঁ ওই যে ফুলও ফুটেছে দেখেছো?
আচ্ছা দেখেছেন কি ব্যাপার, মানে এই গাছ থেকে ডাল ভেঙে নিচে পড়া ছিল, যখন আমরা বাজারে গেছিলাম এসে দেখি তিন চারটা ডাল, আর লাগানো হয়েছে সেই ডালটা, সেতে ফুল এসে গেছে। এই যে
আর ওই লঙ্কাগুলি একদম ছোট ছোট ছিল, বড় হয়ে গেছে।
আচ্ছা লঙ্কাও বড় হয়ে গেছে, বাহ। আমি বলেছিলাম না মার হাতে জাদু আছে, আপনারা নিজে দেখুন জাদু আছে কি না। যেটা ভেঙে চলে যাচ্ছে, যেটা নষ্ট হয়ে যাচ্ছে, সেতেও ফুল আসছে, সেতেও লঙ্কা বড় হয়ে যাচ্ছে, আরো এতে লঙ্কাও হবে আশা করি। তো সেটা তো এখনো হয়নি, সেটা হবে তখন দেখাবো। শুকনো গোবর সেইটা তো দিচ্ছি, কিন্তু সেইটা ছাড়া আমরা কিন্তু মাটিও টেনে এনে দিচ্ছি। মাটি এত ওজন, মাটি টানতে কি কষ্ট, কিন্তু মা যখন বলে আমি হালকা হালকা যা পারি সেটা করি, তার জন্য যে গাছ হচ্ছে না সেটাও খুব ভালো লাগে, কিন্তু মনে একটা শান্তি কি হ্যাঁ চলো একটু কষ্ট করেছিলাম, তার বদলিতে কিছু কিছু হচ্ছে, আর আমরা সেগুলো দিয়ে রেসিপি করতে পারছি, সেগুলো আমরা খেতে পারছি, কাউকে দিতে পারছি, এটা একটা ব্লেসিং সত্যি বলতে। আর এই যে এইটা হয়েছে, এটা দিয়ে হয়তো রেসিপি হতে পারে। একটাই হয়েছে না মা?
দুটো হয়েছে।
আচ্ছা এখানে আরেকটা আছে, এই যে এইটা আবার মা কবে আনলো এই ছোট একটা পট? মা এটা কার?
ওইটা ওইটাই না, ওই তোমার আল্লাহ মাসি আসে না, মাসি দিয়েছিল তো ওইটার ভিতরে আমি লঙ্কার বীজ বসিয়েছিলাম।
হ্যাঁ আচ্ছা মাসির।
আর এইটা তো সেদিনকে ডাল ভেঙে গেছিল, সেই ডাল পুঁতে রেখেছি। বাবা কি সুন্দর লঙ্কা হচ্ছে আবার ডালে।
আচ্ছা এই যে লঙ্কা হয়েছে এই ডালটা পুঁতেছো কি?
হ্যাঁ পুঁতেছি, তুমি ধরো না, এইখানে একটা বাঁশ পুঁতে দিতে হবে বাবা।
আচ্ছা আচ্ছা। ও মা এ কি, এই দেখো কাণ্ড।
কলা গাছ ভেঙে পড়ছে তাই তো?
হ্যাঁ এই তো পুরো মানে এক সাইড দিয়ে পুরো পড়েই গেছে।
ওই তো ঠিকা বাঁধাতে হবে।
এই দেখো কলা গাছে ঠিকা বাঁধাবে।
না এই যে এইখানে না দুটো বাঁশ দিয়ে বাঁধিয়ে এইখানে
কলা পুরো নিচে এসে গেছে। বাহ, এখন যদি এরকম অবস্থা পেকে যায় তাহলে তো এক একটা তুলতে পারবো আর খেতে পারবো।
না হাওয়া হলে গাছ পড়ে যাবে। এখন এরকম কেচি করে এরকম বাগদা দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝলাম। মানে বাঁশটা এরকম তেড়া এরকম করে এরকম বাঁধিয়ে রাখতে হবে যাতে এটা আর নিচে না পড়ে, তাই তো? তাহলে ভালো হবে, এরকম যদি থাকে তাহলে আমরা খেতে পারবো ডাইরেক্টলি, পারবো না?
দেখো এই যে,
বাহ, ওরে বাবারে, বাহ কি সুন্দর মা, এক একটা চেহারা দেখেছো, একদম মুচমুচে হয়েছে মা, মুচমুচে।
এই যে, হ্যাঁ, কিন্তু এইগুলি না তুলে আবার কাউকে দিতে হবে। থাক এখন তুলবো না, এখন তো বৃষ্টি।
তুমি এইটা আবার কাকে দেবা এখন? কাকে দিয়ে আসতে যাবা?
দেখি আমার সামনে যে বাঁধবে তাকেই দেব। আমার আদরের মা আছে, হয়তো আদরের মাকেও দিতে পারি। কানু দিদি আছে, আর লঙ্কা দেবার লোক অভাব আছে।
হ্যাঁ, আর কালো দিদি যে চায় তাকে দিয়ে দাও, কিন্তু আমাদের ওই দিদিকে দিতেই হবে। হ্যাঁ, ওই দিদি আমাদের মোস্ট স্পেশাল, মানে মার ভালোবাসার মা।
হ্যাঁ ঠিক আছে। আবার কালকে বান্ধবী দিদি আসতেছে, ওই ম্যাডাম দিদি আসতেছে।
বাহ, আনতে যেতে হবে? জিজ্ঞেস করো তো।
হ্যাঁ ফোন করে দেখবো। না না আনতে যেতে হবে না, বাসে আসবে।
বাঁচে আসবে কেন?
হ্যাঁ
বাঁচে কেন আসবে? কার থাকতে বাঁচে? না না, এইসব তো ঠিক না।
পোর্ট থেকে।
ও পোর্ট ব্লেয়ার থেকে বাঁচে আসবে, তাহলে আমরা বাজার থেকে পিক করবো। হ্যাঁ, মাসি বলে কথা, পিক করবো না এরকম হতে পারে?
আমার গাছে কিন্তু একটাও লঙ্কা ছিল না, এই যে নিচে দেখো।
হ্যাঁ মা। আচ্ছা মাসিকে না ফোন করে জিজ্ঞেস করি কি মাসিকে বাজারে আনতে যেতে হবে কিনা, যদি হয় তাহলে যাব। আর আমাদের বাজারের অবস্থাটা বেশি ভালো না বন্ধুরা, ভাই বোনেরা, ভালো না বলতে কেন, এখন যে সিচুয়েশন হচ্ছে আমাদের ডিগলিপুর তো আপনারা জানেন কিরকম, মানে সরু সরু রাস্তা, এরকম নাকি এক পাশে যাচ্ছি এক পাশে দিয়ে আসছি, এরকম তো কিছুই না, একটাই রাস্তা সারা জায়গা। তো এখন এই অবস্থা হচ্ছে, পার্কিং তো দূরের কথা, গাড়ি চালানোর জায়গা নেই। আর এখন জিএসটি কাট হয়েছে তো, আর এখন তো ইলেকট্রিক কারও এসে গেছে ডিগলিপুরে, আগে তো ছিল না। থার রক্স, মানে যত ভালো ভালো বড় বড় গাড়ি সব এসে গেছে। আমি তো মানে বিশ্বাস করতে পারছি না কি আমাদের ডিগলিপুরে এত বেশি গাড়ি কি এখন চালানোর জায়গা নেই, আগে এরকম ছিল না। বাইক নিয়ে যাই হর্ন মারতে থাকি, প্লিজ সাইড দাও সাইড দাও, আমাদের ডিগলিপুরে এই অবস্থা হয়ে গেছে।
ব্যাস
বাদ বারে এটা মা
এখন বাঁধবো না, এখন আমার কাছে রশি নেই, রশি ঘরে
দিদার পছন্দের জিনিস হয়েছে, এই যে এটা দিদার পছন্দের জিনিস, দিদা থাকলে এইটা দিদাকে ভেজে দেওয়া লাগতো।
তো তুলে নিয়ে যাই ঘরে, আরো দু তিনটা আছে।
কত বড় হয়েছে ফুলটা, দেখেছো বাবা?
হ্যাঁ মা, খুব বড় হয়েছে। আর এরকম বড়টা ভালো করে বেসনে না কিসে মাখায় মা?
এক নম্বর চাল বেটে তারপরে বানাই।
হ্যাঁ, বাহ, চাল পাউডার, বাহ ঠিক আছে।
হ্যাঁ, গাছে লুবিয়া হয়েছে দেখেছো?
হ্যাঁ, এই বড় একটা লুবিয়া, ওরে বাবা,
এই যে অনেক বড় হয়েছে।
এই যে অনেক বড় আছে।
আর এর থেকে আরো একটা বড় হয়েছে, ও যে নিচে চলো।
হ্যাঁ দেখতে পেরেছি মা, ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো অনেক বড়, পুরো লম্বা।
জানো তো বন্ধুরা, তোমাদের কাছে না আমাদের অনেক কিছু শেয়ার করার আছে,
আমাদের কাছে অনেক ফুটেজ আছে যেগুলো আমরা রেখে দিয়েছি, সেইগুলো আমরা পরে ছাড়বো।
এখন সাসপেন্স থাক। তো আমরা এখন ভিডিওগুলো সিগারেট রেখেছি, তোমাদের পরে এত বড় সারপ্রাইজ দেবো, এত বড়। আমি যে কথাগুলি বলছি এই কথা না আমার কিন্তু অনেক বন্ধুরা বুঝে ফেলেছে, আর অনেক বন্ধুরা কিন্তু বুঝতে পারেনি। যাই হোক, সব কিছু আমরা শেয়ার করব, তখন তোমরা বুঝতে পারবে।
আর বন্ধুরা মেন কথা এইটা হচ্ছে, কিছু জিনিস না একটু গোপন বা সিক্রেট থাকাই ভালো। তো এইটা আমরা আস্তে আস্তে পরে বলবো। কিছু কিছু জিনিস তো যেগুলো আমরা সিক্রেট রেখেছি সেগুলো আমরা পরে বলবো। এই সিক্রেট দেখার পরে আপনারা সবাই শক হয়ে যাবেন। তো সাসপেন্সটার জন্য আপনারা সবাই ওয়েট করে থাকুন আর দেখতে থাকুন আমাদের ব্লগস। আর আমাদের চ্যানেলে যে ডিসক্রিপশন আছে সেটা চেক করবেন, আমাদের বাকি ফেসবুক, ইনস্টাগ্রাম সব পেয়ে যাবেন। তো আপনারা সবাই যাবেন আর সাবস্ক্রাইব করবেন,
ফলোয়িং করবেন।
হ্যাঁ, আর কমেন্ট আর লাইকও সঙ্গে। টোয়েন্টি সিক্স সেপ্টেম্বর সাতটা এগারো হয়ে গেছে। আর এখন মাসিকে ফোন করবো আর জিজ্ঞেস করবো কালকে মাসি। হ্যাঁ মাসি, ঘুম থেকে উঠলে? সাতটা বেজে গেছে।
আমি সাড়ে চারটে উঠেছি, ওয়াকিং করেছি, যোগা করেছি, সকালে ঘরের কিছু কাজ করেছি, এখন স্নানে যাব।
তুমি
তুমি কি করেছো বলো?
হ্যাঁ আমি উঠেছি, আমি উঠেছি মাসি, আর কিছু করিনি।
কখন উঠেছে জানো দিদি?
হ্যাঁ।
সাতটার সময় উঠে বলে কি, মা তুমি এত সকালবেলা চা খাচ্ছ?
তাই।
হুম,
হ্যাঁ আচ্ছা মাসি, এইটা জিজ্ঞেস করার জন্য ফোন করলাম কি মাসি কালকে তো তুমি আসছো, তো কখন আসবে অথবা নিতে আসবো?
হ্যাঁ, হুম। আমার তো পৌঁছাবো ছয়টা সাড়ে ছয়টা বেজে যাবে।
আচ্ছা
যদি ইচ্ছা করে তো এসো।
হ্যাঁ, আমার তো একদম একশো পার্সেন্ট একশো প্রতিশত ইচ্ছা করছে কি তোমাকে নিতে আসি।
বাস বাজারেই তো আসবো, বাজার দিয়ে যদি ইচ্ছা করে তো চলে এসো।
হ্যাঁ মাসি
তোমার জন্য রান্না করব?
না না, রান্না করতে হবে না, আমার সাথে লোক আছে, আমার হিরো যাবে, আরেক নাতি যাবে, নাতনি যাবে, রান্না করতে হবে না।
আচ্ছা, হ্যাঁ।
আহ, ঘরে রান্না পারবে না শর্মিলা।
ঠিক আছে মাসি, আমি কালকে কিন্তু সাড়ে ছটার সময় তাহলে পৌঁছে যাবো, আর ফোনও করে দেবা ধারে কাছে আসলে।
ঠিক আছে, আমি ফোন করবো না, ফোন করবো না, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
Thank you বাবা, মনে
হ্যাঁ হ্যাঁ মাসি welcome.
ভালো থেকো।
বলছি thank you.
হ্যাঁ মাসি welcome মাসি, এটা তো ফার্স্ট কর্তব্য।
হ্যাঁ ঠিক আছে। আমার ভিডিও
এতদিন পরে আসো, কি যে ভাল লাগে, খুশি লাগে।
ভিডিও হচ্ছে নাকি?
হ্যাঁ মাসি,
হ্যাঁ,
ভিডিও হচ্ছে?
হ্যাঁ।
আমার গাছে না বড় বড় কুল লঙ্কা হয়েছে,
ঠিক আছে, আমার জন্য জমা করে রাখো। আমি তো বলেছি আমি যখন আসবো আমার এক পান্নি দিয়ে দেবে।
জমা করে রাখবো না, কালকে আসবে তো পরশুদিন নিজের হাতে তুলবে।
তো ফাইনালি মাসির সঙ্গে ডিল কমপ্লিট। তো কালকে সাড়ে ছটার সময় যাবো, আজকে টোয়েন্টি সিক্স, কালকে টোয়েন্টি সেভেন। মাসি কালকে আসবে আর মাসিকে পিক করতে হবে।
আমি এখন যাই রান্নাঘরে, আমার তো একটু রান্না বান্না করতে হবে। কুমড়োর ফুল এনেছি।
মা কতগুলি ফুল নিয়ে এসছে।
হ্যাঁ এই দেখো বন্ধুরা, কি সুন্দর দেখায় না বাবা, চরকার মতন ঘুরালে।
হ্যাঁ মা সেই লাগে। আবার একটু ঘুরাও না। বাহ বাহ, ওই পড়ে গেছে, পড়ে গেল মা।
দাঁড়াও একটু জোরে ঘুরানো হয়ে গেছে তো তাই
না জোরে ঘুরাতে হবে কিন্তু না পড়ে জানি।
আর পড়বে না। এই যে ঠিক আছে, আমার কাছে কতগুলো কুমড়োর ফুল।
বাহ মা ডিগলিপুরের কুমড়োর ফুল।
হ্যাঁ বান্ধবী দিদি, তুমি তো কালকে আসবে, তোমাকে পরশু খাওয়াতে পারবো।
আর মাসিকে অনেকগুলো দেবো।
হ্যাঁ আজকে আমি এই কটা ভাজি, আবার কালকে যা হবে তারপরে তুমি খেতে পারবে। বাবা কি মাসি জানো বলো?
অহল্যা মাসি।
ম্যাডাম মাসি।
ও হ্যাঁ ম্যাডাম মাসি।
ভুলে গেছো? ম্যাডাম দিদি,
হ্যাঁ
পপুলারে সুনীতি দিদি, তুমিও দেখো, খেতে তো পারবে না, শুধু দেখে রাখো। এই যে আমি এখন এগুলি ধুয়ে বানাবো।
বড়া।
হ্যাঁ কড়াইতে ভাজবো।
তো এসে গেছে আমার নতুন মাউস, এই যে এটা দেখে আমি এডিট করি। এইটা আইপ্যাডে ঠিকমতো সাপোর্টই করে না, তো এনে পুরো ওয়েস্ট হয়ে গেছে। চলে কিন্তু স্লো স্লো হ্যাং হয়ে চলে। আর এটা হচ্ছে আমার আগের মাউস, এটা খুবই ভালো। এই মাউসটা এত বেশি ভালো বলে তারিফ করে শেষ হবে না। আর এটা পোর্ট্রনিক্স কোম্পানি, এটা অর্ডার করার কারণ এটা হচ্ছে এটা না ব্লুটুথ নেই, ব্লুটুথ মাউস লাগবে আমার, আর তার জন্য এখন আমার আরেকটা অর্ডার করা লাগলো। নতুন যেটা অর্ডার করেছি না, আপনাদের আশীর্বাদে সেটা যদি কাজ করে তাহলে আমার আর রিটার্ন করতে হবে না। এইটা লাগালে পরে না আইপ্যাডটা চার্জে দিতে পারি না, তো ওইটা একটু প্রবলেম। এই যে কিবোর্ড অর্ডার করেছি, তারপরে এই যে স্ট্যান্ড তো আগে থেকেই ছিল আমার কাছে, তো আমার কাছে এইসব জিনিস আছে যেটা দিয়ে আমি এডিট করি। এগুলো আমার গ্যাজেটস, ছোট্ট ছোট্ট কিউট কিউট গ্যাজেটস। আরেকটা মাউস আসবে তখন আরেকটা গ্যাজেটস হয়ে যাবে। বাহ সুপার। আর এটা হচ্ছে চালের গুঁড়ি।
এটা কিন্তু খালি খালি খাবে, ঠিক আছে?
আচ্ছা মা। আসলে না আজকে আমি একটু দোসা খেতে ইচ্ছা করছিল আমার, অনেকদিন হয়েছে দোসা খাইনি, দিদাও চলে গেছে না, তখন থেকে না দোসা পুরো বন্ধই হয়ে গেছে বলতে গেলে। তো আজকে আমার একটু ইচ্ছা ছিল কি বাজারে গিয়ে দোসা খাবো। এইটা খালি খালি খেয়ে নি, আর আমি ভাত দুপুরে আর দোসা খেয়ে নিই তাহলে।
হ্যাঁ, আমি কিন্তু এখন ভাত খাবো, আমি কিন্তু দোসা খাবো না।
আমার দোসা খাওয়ার একজনই সাথী ছিল, সে তো এখন নেই। মানে আমার সাথী না, আমি হচ্ছি দিদার সাথী। এখন দুজন সাথীর মধ্যে একজন নেই তো, তাই এখন আর দোসা হয়ও না, খাওয়াও পড়ে না, পুরো বন্ধ পড়ে গেছে। আর যে দু একজন দিদাকে দোসা খাওয়ার জন্য টাকা পাঠিয়েছিলেন তাদেরকে অনেক অনেক মন থেকে thank you. এখন আর কোনোদিন বলতে হবে না কি যাদের ইচ্ছুক দিদাকে নিজের তরফ থেকে দোসা টাকা দিয়ে খাওয়াতে পারেন, তো এইটা আর কখনো বলতে হবে না। তো সেই সময় যখন বলেছি তখন বলেছি। আসলে না সব সময় অনেক স্পিডে পার হয়ে যাচ্ছে। দু হাজার কুড়ি ছিল, কোভিড এসেছিল, এখন দু হাজার ছাব্বিশ আসতে গেছে, টেরই পাচ্ছি না, এত স্পিডে সময়গুলো পার হয়ে যাচ্ছে। এই যে আমার টিস্যু পেপার, দুটো তিনটে নিয়ে যাই, হয়ে যাবে। এখানে তো মা এমনি রেখে দিয়েছে। এ নাও টিস্যু পেপারটা লাগাও তো একটু।
দাও।
এ নাও, তিনটা আছে টোটাল।
হ্যাঁ
না মা এটা দিয়ে দাও তাহলে, বেশি বেশি করে, নিচে পড়ে গেছে।
ধরো, এটা কড়মুড়ি আছে, খেয়ে নাও।
হ্যাঁ
ধরো,
thank you মামি। এখন তেলটা টিস্যু পেপারে টেনে নেবে।
তেল ছেঁকে ছেঁকে তুলেছি, নাও। বন্ধুদেরকে জিজ্ঞাসা করো যে টিস্যু পেপার ইউজ করা কি ভালো না ভালো না।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, কমেন্ট করে বলবেন। আবার কেউ কেউ বন্ধু আছে, কেউ মাসি আছে, কেউ দিদি আছে, সবাই আছে না, তাই তো?
হ্যাঁ।
এই যে আরেক খোলা হচ্ছে, এটা হওয়ার পরে এটাও খাওয়া যাবে। জাস্ট মাত্র ব্যাগ নিয়ে আমি বেরোচ্ছিলাম দোসা খাওয়ার জন্য, আর বৃষ্টি এত জোরে নেমে যাচ্ছে, কিভাবে যাবো এখন? আমাদের আন্দামানে না এই অবস্থাই থাকে, যখন তখন বৃষ্টি আসে, না রোদকাল না শীতকাল ঠিক মতন, খালি বৃষ্টি। এরকম বৃষ্টি হলে কিন্তু অনেক অসুবিধা হয়। এই যে আমি এখন যাবো, যেতে পারছি না, আটকে গেছি। এখন কারে যেতে হবে, ছাতি মুড়া দিয়ে যেতে হবে। কার বাজারে পার্ক করা যায় না, খুব কষ্ট কার পার্ক করা, তাই বাইক হলে ভালো হয়, কিন্তু এখন কিভাবে যাবো বাইকে? দিদার কার যখন আছে তাহলে ছাতি বুড়ো দিয়ে কারে বেরিয়ে পড়বো, কোনো টেনশন নেই। বাইক থাকলে পরে আর যেতে পারতাম না, আর দিদা না থাকলে কার থাকতো না। তো দিদা ছিল করে চলো, কার তো আছে কমসে কম। আর কারের এখানে তো পুরো পাল্টান আছে। হ্যালো, আমি কি আসতে পারি?
আমাকে একটু সাইড দাও, ওই পাশে যাও তোমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমিও যাও ওই পাশে, ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে সাইড। আরে সরছেও না। এখন বেরিয়ে পড়ি, দোসা খেতে হবে আজকে, দিদাকে ছাড়াই খেতে হবে। কি বৃষ্টি বাইরে। দুর্গাপুজোর জন্য যতগুলো দোকানপাট আছে সব রেডি হয়ে গেছে। চলো একটু ধার থেকে দেখি আমরা। ওই যে ওই পাশটাও আছে, ওই যে। আচ্ছা একটু ফাঁকা আছে রাস্তাটা এখন বৃষ্টির জন্য। বন্ধুরা এই যে আমাদের এখানে পুরো লাইট, এই যে উপরে লাইট, রাত্রেবেলা অনেক ভালো দেখাবে। অনেক সুন্দর সুন্দর এখানে জিনিসপত্র পাওয়া যাবে দুর্গাপূজার সময়। পুরো সারা জায়গা ছোট ছোট দোকানপাট বসে গেছে। পুজোর সময় ব্যাপার একটা আলাদাই হয়ে যায়। সব জায়গায় একদম লাইট দিকে না সারা জায়গা বসবে, খালি এখানে না, সব জায়গা। ওই পাশটাও হবে, এই পাশে, সব জায়গা। তো বন্ধুরা আমি কি বলবো, সকালবেলা কুমড়া ফুল খাওয়াতে আর খেতে ইচ্ছা করছিল না, তাই আর খেলামই না সকালবেলা। তো মানে মোটামুটি এখন বাজারে না আমরা কিছু কিছু টুকটাক অনেক কাজ ফাজ করলাম, কিছু কিছু কাজ, তো সেগুলোর ব্লগে তো দেখাইনি। তো এখন মোটামুটি বারোটা বাজতে গেল, সময় না এত জলদি পার হয়ে যায় না, মানে বোঝাই যায় না।
দাঁড়াও দাঁড়াও, ভাত নেবা?
হ্যাঁ আমরা না এখন ডাইরেক্টলি না ঘরে যাওয়ার সময় না ভাত নিয়ে যাবো। এই দোকানে ফোন করে বলে দিয়েছি, ওনারা সবাই বানিয়ে রাখছে, আর বাস আমরা গিয়ে নিয়ে আসবো, বা মা নিয়ে আসো। কেন কি না পার্কিং এ না একদম জায়গা নেই, তো এখন যদি আমি গাড়িতে না বসি পার্ক করে চলে যাই তাহলে প্রবলেম হবে না। একদম জায়গা নেই, সারা জায়গা ফুল প্যাক। এই পাশে তো পুরো দোকানদারি হচ্ছে, দোকান হচ্ছে। ঠিক আছে মা, তুমি গিয়ে নিয়ে আসো।
হ্যাঁ,
আমি জাস্ট মনে মনে না একটা জিনিসই ভাবছি কি আর কদিন পরে কি হবে ডিগলিপুর। একটাই রাস্তা, এই যে এই রাস্তা থেকেই যেতে হবে আসতে হবে, দেখুন একসঙ্গে। তো কদিন পরে কি হবে? আর এখন তো জিএসটি রেটও কম হয়ে গেছে না, এখন সবাই কার কিনছে ভরে ভরে, হয়তো আমরাও কিনে নেবো কিছু সময় পরে, ঘরটা রেডি হওয়ার পরে। কিন্তু না গাড়ি চালানো ডিগলিপুরে জায়গা নেই, তো এই একটা সমস্যা। পোর্ট ব্লেয়ারও সব ঠিক আছে, কেন কি যাওয়ার একটা রাস্তা আসার একটা রাস্তা, মাঝখানে ডিভাইডার, যেরকম কলকাতায় সব জায়গায় একটা সিস্টেম আছে, কিন্তু ডিগলিপুরে একটাই রাস্তা তো জাম হয়ে যায়। তো দেখি পরে কি হয়, ডিভাইডার হতেও পারে পরে ফিউচারে কিছু একটা অ্যারেঞ্জমেন্ট হতেও পারে, দেখা যাক।
ভাত নিয়ে আসবে বলেছে, বলে তুমি ভিজছো কেন, তুমি বসে, আমি নিয়ে আসি।
ভাত নিয়ে দিয়ে যাবে?
হ্যাঁ দিয়ে যাবে।
আরে দাদাকে খালি খালি কষ্ট দেওয়া হচ্ছে। পার্কিং এ জায়গা থাকলে না আমি নিজে গিয়ে নিয়ে আসতাম। এই যে মা ওখানে দাঁড়িয়ে আছে, দাদাটার ওয়েট করছে। মা এখানে কতগুলো ফ্যান পেয়ে যাচ্ছে, তোমার ভিডিও অনেক দেখি বলছে। আমাদের পার্সেল এসে গেছে। হ্যাঁ দিয়ে দাও দাদা, এক জায়গা দিলে। অনেক অনেক ধন্যবাদ দাদা।
Thank you
কত তোমার ভিডিও দেখি আমি। হ্যাঁ।
বলবা আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, যাও তাহলে।
ক্যামেরা দেখছে না, ওর জন্য কথা পায়।
বলছি কি দুর্গাপূজায় ঘুরতে আবার? দুর্গাপূজায়? ঠিক আছে আসবো, আমি তো চিনি না।
তুমি বাজারে আবার আমি তোমার সাথে মেলবো।
আচ্ছা ঠিক আছে তাহলে, তা তুমি চলো আমার বাড়ি চলো।
না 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 না।
তো ছোট বাচ্চারা সবাই মাকে এত ভালোবাসে, এসে সবাই বলে আমি তোমার ভিডিও দেখি ভিডিও দেখি এরকম বলে, কিন্তু যখনই আমি ক্যামেরাটা ধরি তখনই আর কিছু বলে না। তাই যে আমি ক্যামেরাটা ধরলাম আর বাস ভয় পেয়ে গেল। সবাই না ক্যামেরাকে খুব ভয় পায়, ক্যামেরার সামনে কথা বলার জন্য না একটু হ্যাবিট লাগে, না হলে না হঠাৎ করে একটু সবাই না একটা নার্ভাস ফিল চলে আসে। এই যে আমারও লাগতো, এখন একটু কম হয়, হয় এরকম না হয় না, হয় কিন্তু আগের থেকে একটু কম হয়। আর মার তো একদমই হয় না, মা তো ফুল কমফোর্টেবল, মা তো সবসময় ভিডিও করে না, আমি তো ক্যামেরাম্যান, আমি তো অল্প স্বল্প করি না, তার জন্য আমার হালকা ফুলকা হয় নার্ভাস। চলো আমরা এসে গেছি।
বলে পূজার সময় আসবা।
আচ্ছা ঠিক আছে, চলো মা।
হ্যাঁ তা বলেছি বাড়ি চিনি না, বলে কি বাজারে এসে মেলবো।
আচ্ছা পার্সেল রেডি। এই পার্সেল অনেক কিছু আছে, আমরা স্পেশালি না আচার নিয়ে নিই বলে, আচার পাঁপড়
বাবা আমাকে না একজন একটা জিনিস দিয়েছে জানো, এই দেখো আইঠে কলা গাছের মোচা।
রান্না হবে।
হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে হবে,
মা যে রেসিপি বানায় সেগুলো তো আপনারা দেখেন, তো কিছু সাজেস্টও করেন না, একটু কমেন্টে লিখে বলুন কি নেক্সট রেসিপি এইটার উপর হওয়া উচিত, বা যেটা ইচ্ছা করে সেইটা, তো আমরা ওইসব অ্যারেঞ্জমেন্ট করবো না। মার ভিডিওতে কমেন্ট আসছিল মা নাকি জল নিয়ে বসেনি, এই যে মার জল এটা,
কিন্তু আমাদের জলের বোতল নিচে থাকে, কারণ টেবিল তো ছোট, ওই জন্য আমাদের হয় না।
এই যে যে কমেন্ট করেছিল তার কথা রক্ষা করার জন্য এই যে মা নিয়ে বসে গেছে জলের গ্লাস, তাই তো মা?
হ্যাঁ এই যে নাও বাবা, পাঁপড় কিন্তু কাপড় হয়ে গেছে গরমে, গরমে পাঁপড় কাপড় হয়ে গেছে।
এ কি,
এখানে সে মাছ ভাজা,
এই মাছ বাজার নিয়েছে চল্লিশ টাকা। আমরা এই দোকান দিয়ে না অনেকবারই নিয়েছি, এত কিছু দেয় না।
বুঝলে সেই দই দিয়ে বানিয়েছে।
হ্যাঁ দইয়ের উপরে ছাঁচটা, তারপরে এখানে সাম্বার আছে, মাছের ঝোল, এতে মাছও আছে, খাট্টা পানি, তারপরে এইটা আছে।
এই যে আচার,
হ্যাঁ এটা কিন্তু আমরা এটা বলে নিয়েছি।
এখানে আছে স্যালাড মিক্সড আছে, আর এখানেও জানি কি কি আছে।
আচ্ছা
তা কটা আইটেম টোটাল গোনো তো বাবা?
অনেক কিছু মা, অনেক কিছু অনেক কিছু।
আইটেম একটা দুটো তিনটে, এখানে চার পাঁচ ছয় সাত আট আট নয়, আরো পাঁপড়।
চলো দশটা হয়ে গেল, কিন্তু এইটা আমরা এক্সট্রা নিয়েছি, এক্সট্রা চল্লিশ টাকা দিয়ে নিয়েছি মাছটা।
হ্যাঁ আর এক প্লেট ভাত হচ্ছে শুধু নব্বই টাকা, এই সব মিলিয়ে মাছটা বাদে।
তো খেয়ে তো মজা এসে যাচ্ছে পুরা।
কিরকম লাগছে মা টেস্ট?
দারুণ,
যে দোকান থেকে এনেছি না অনেক ভালো বানায়,
সুপার ফাস্ট এই দোকানেরটা।
হ্যাঁ। এই যে মাছের যে ভাজাটা দিয়েছে না, এত টেস্ট হয়েছে, এই যে পুরো ভালো করে পেকে গেছে আর অনেক সুন্দর টেস্ট। ভাত খাওয়ার পরে আবার বসে গেলাম এডিটে, আর আজকের ভিডিও আজকে এডিট করে দিচ্ছি একদম ফাস্ট। এই যে, আর আমার এডিটিংয়ে ছোট্ট একটা সেট আপ, মাউস আর এই কিবোর্ডটা। কীরকম হয়েছে আমার ছোট্ট সেট আপ এডিটিংয়ের? মা কীরকম হয়েছে বলো? এডিট করতে করতে একটু ঘুম এসেছিলো, তাই একটু ঘুম দিলাম, তারপরে আবার এডিট করলাম। ফাইনালি ভ্লগ এডিট করা কমপ্লিট। আর এখন বাজে ছয়টা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে মার ব্লগস হবে, তারপরে পরশু দিন আবার আমার ব্লগস হবে। তো আজকে যেন আসছি বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা। এইসবের জন্য ভাগ্য লাগে কি এটা পাকবে আর এরকম তুলে তুলে খাবো, কিন্তু এটা হবে কিনা সেটা এখন দিয়ে আগে থেকে বলা যাবে না, সেটা ফিউচারে যখন হবে তখন জানতে পারবো।